সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জানাজা দুপুর ২টায় জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠিত হবে। রাষ্ট্রীয় মর্যাদায় তাকে দাফন করা হবে স্বামী বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধির পাশে। দর্শক, এই মুহূর্তে মরদেহ এভারকেয়ার হাসপাতাল থেকে বাসভবন ফিরোজায় নেওয়া হচ্ছে। হাসপাতালের সামনে আছেন সহকর্মী হেদায়েতুল্লাহ সীমান্ত, তিনি সরাসরি যুক্ত হচ্ছেন। দর্শক, আমাদের সহকর্মী এখন খালেদা জিয়ার মরদেহ বহনকারী গাড়ি বহরের সামনে সাথে অবস্থান করছেন, তিনি সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের সাথে। কথা বলছি সীমান্তর সাথে। সীমান্ত, খালেদা জিয়ার মরদেহ হাসপাতাল থেকে বের হয়েছে, তো এই মুহূর্তের পরিস্থিতি কি আমাদের বিস্তারিত জানান।
জি, আপনি যেমনটি বলছিলেন, কিছুক্ষণ আগেই বেগম খালেদা জিয়ার যে লাশবাহী যে গাড়ি বহর সেটি বের হয়েছে। অর্থাৎ এই মুহূর্তে এই পুরো এভারকেয়ার হসপিটালের আকাশ পাতাল একেবারে ভারী হয়ে উঠেছে। অর্থাৎ এই যে এভারকেয়ারের সাথে বেগম খালেদা জিয়ার যে অনেক দিনের সম্পর্ক, অর্থাৎ তিনি যখন অসুস্থ হয়ে পড়েছিলেন সেই এভারকেয়ার বাংলাদেশের এই মাটিতে এভারকেয়ারে তিনি চিকিৎসা নিয়েছিলেন, সেই এভারকেয়ার তাকে বিদায় জানাতে মনে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি পুরো মনে হচ্ছে এই হসপিটালের যে চার দেয়ালও কাঁদছে তার জন্য। অর্থাৎ এই পরিবেশটা এমন হৃদয় বিদারক হয়ে উঠেছে যে নেতাকর্মীদের কান্নার রোল সব দিক মিলিয়ে পরিবেশ পুরো ভারী। অর্থাৎ বাংলাদেশের এমন একজন মেয়ে, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, তাকে বিদায় জানাতে এই এলাকায় প্রস্তুত ছিল না। অর্থাৎ তার মতো মানুষ বাংলাদেশের বা এই মানুষ আর পাবে না, যার কারণে এই এভারকেয়ার এলাকার যে স্থানীয় বাসিন্দা রয়েছেন, এখানকার যারা নেতাকর্মীরা রয়েছেন, পাশাপাশি বিভিন্ন শ্রেণী পেশার মানুষ রয়েছেন, তারা এখান থেকে তাকে বিদায় জানাতেও দিচ্ছিল না। এমন অবস্থা হয়েছে, সবাই কান্নার রোল পড়ে গেছে। তারা বলছেন এমন একটা মানুষ তারা আর কখনো ফিরে পাবে না। আপনারা দেখতে পাচ্ছেন যে এই গাড়িবহর খালেদা জিয়ার যে বাসভবন ফিরোজার দিকে রওনা হয়েছে, সেখান থেকে নিয়ে যাওয়া হবে সেই মানিক মিয়া এভিনিউতে। সেখানে জানাজার পর শহীদ সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধির পাশে তাকে সমাহিত করা হবে। বাংলাদেশের এই সাবেক তিনবারের যে প্রধানমন্ত্রী এই বেগম খালেদা জিয়াকে বাংলাদেশের মানুষ আপোষহীন একজন নেত্রী হিসেবে জানে। আপোষহীন এই নেত্রী, আপোষহীন এই নেত্রীকে মানুষ এভাবে চিনে। তিনি মহিষী নারীও বলেন অনেকে, কারণ বাংলাদেশের সকল আন্দোলন সংগ্রামে তিনি আপোষহীন ছিলেন, কারোর সাথে তিনি আপোষ করেন নাই। সবচাইতে বাংলাদেশকে তিনি সবার প্রিয় দেখেছেন, বাংলাদেশের মানুষকে প্রিয় ভেবেছেন, বাংলাদেশের মাটিকে প্রিয় ভেবে এই মাটি ছেড়ে তিনি কোথাও যাননি। এর আগেও বিভিন্ন সময় বিভিন্ন সরকার তাকে বিদেশের মাটিতে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু এই মাটিকে ভালোবেসে, এই বাংলাদেশকে ভালোবেসে তিনি এই বাংলাদেশের মাটিকে ছেড়ে যাননি। এই প্রিয় নেত্রী, প্রিয় এই বেগম খালেদা জিয়াকে দেশের মানুষ হারিয়েছে। এই হারানোর যে বেদনা বাংলাদেশের আপামর জনতা কেউ নিতে পারছে না। এই বেগম খালেদা জিয়াকে মানুষ একটুকু দেখার জন্য, যে কোনো সমাবেশ, যে কোনো আন্দোলনে দেখার জন্য মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসতো। এমন একটি ঐতিহ্য, একটা আভিজাত্য ছিল বেগম খালেদা জিয়ার মাঝে। পোশাক আশাক থেকে শুরু করে সব কিছু যেন আভিজাত্যের ছোঁয়া ছিল, যার কারণে বাংলাদেশের যে কোনো প্রান্তে তিনি ছুটে যেতেন, বিভিন্ন এক প্রান্ত থেকে অন্য প্রান্তে মানুষ ছুটে যেতেন তাকে এক নজর দেখার জন্য। সেই খালেদা জিয়া আজ বাংলাদেশের মানুষের মাঝ থেকে হারিয়ে যাচ্ছে। আজই তাকে সমাহিত করা হবে, এটা বাংলাদেশের মানুষ কোনোভাবেই নিতে পারছে না। বেগম খালেদা জিয়ার ৮০ বছরের বর্ণাঢ্য জীবন, এই জীবনে অনেক ঐতিহ্য রয়েছে তার। আমি যদি একটু সেই বর্ণাঢ্য জীবনের একটু কিছুটা জানাতে চাই। ১৯৪৫ সালের ১৫ আগস্ট দিনাজপুর জেলার জন্মগ্রহণ করেন বেগম খালেদা জিয়া। তার বাবা ইস্কান্দার মজুমদার ও মাতা তৈবা মজুমদার। শৈশবে তিনি দিনাজপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় এবং পরবর্তীতে সুরেন্দ্রনাথ কলেজে পড়াশোনা করেন। ১৯৬০ সালে তিনি জিয়াউর রহমানের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। জিয়াউর রহমান বাংলাদেশের রাষ্ট্রপতি থাকাকালীন তিনি ফার্স্ট লেডি হিসেবে বিশ্ব নেতাদের সঙ্গে সাক্ষাৎ করেন এবং বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে যুক্ত হন। ১৯৮১ সালে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বরণের পর দলের সংকটময় মুহূর্তে তিনি রাজনীতিতে পদার্পণ করেন। ১৯৮২ সালের ২ জানুয়ারি বিএনপির প্রাথমিক সদস্য হিসেবে যোগদানের মাধ্যমে তার রাজনৈতিক যাত্রা শুরু। এরপর ১৯৮৩ সালে তিনি দলের ভাইস চেয়ারম্যান এবং ১৯৮৪ সালে চেয়ারপারসন নির্বাচিত হন। আশির দশকে তৎকালীন সামরিক স্বৈরশাসক SM এরশাদের বিরুদ্ধে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে তিনি নেতৃত্ব দেন। আপোষহীন সংগ্রামের কারণে তিনি আপোষহীন নেত্রী হিসেবে খ্যাতি অর্জন করেন। দীর্ঘ এই আন্দোলনে তিনি ৭ দলীয় জোট গঠন করেন এবং স্বৈরাচারের পতন না হওয়া পর্যন্ত কোনো নির্বাচনে অংশ না নেওয়ার দৃঢ় ঘোষণা দেন। এই দীর্ঘ লড়াইয়ে তাকে ১৯৮৩ সালে থেকে ১৯৯০ সাল পর্যন্ত ৭ বার আটক ও গৃহবন্দী করা হয়েছিল। ১৯৮১ সালের ৭ ফেব্রুয়ারি একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনে জয়লাভ করে তিনি বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী নির্বাচিত হন। তার সময়ই দেশের সংসদীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হয়। প্রধানমন্ত্রী হিসেবে তিনি শিক্ষা খাতে বৈপ্লবিক পরিবর্তন আনেন, যার মধ্যে বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা, মেয়েদের জন্য দশম শ্রেণী পর্যন্ত বিনামূল্যে শিক্ষা এবং উপবৃত্তি কর্মসূচি উল্লেখযোগ্য। এছাড়া তিনি সরকারি চাকরিতে প্রবেশের সময়সীমা ২৭ থেকে ৩০ বছরে উন্নীত করেন। ১৯৯৬ সালের জুন মাসের নির্বাচনে বিএনপি পরাজিত হলেও তিনি ১১৬টি আসন নিয়ে সংসদে বৃহত্তম বিরোধী দলীয় নেত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। ১৯৯৯ সালে তিনি ৪ দলীয় জোট গঠন করেন এবং ২০০১ সালের সাধারণ নির্বাচনে নিরঙ্কুশ জয় নিয়ে আবারও প্রধানমন্ত্রী নির্বাচিত হন। ২০০৫ সালে ফোর্বস ম্যাগাজিন তাকে বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর নারীর তালিকায় ২৯ নভেম্বরে স্থান দেয়।
বেগম খালেদা জিয়া বাংলাদেশের সংসদীয় ইতিহাসে কোনো আসনেই পরাজিত না হওয়ার অনন্য রেকর্ডের অধিকারী। তিনি 1991 থেকে 2008 সাল পর্যন্ত প্রতিটি নির্বাচনে যে কয়টি আসনে দাঁড়িয়েছেন তার সব কটিতেই জয়লাভ করেছেন। 2011 সালে যুক্তরাষ্ট্রের নিউ জার্সি স্টেট সিনেট গণতন্ত্রের প্রতি তার অবদানের জন্য তাকে গণতন্ত্রের যোদ্ধা উপাধিতে ভূষিত করে। 2018 সালে একটি বিতর্কিত মামলার রায়ে তাকে কারাদণ্ড দেওয়া হয়। যদিও আন্তর্জাতিক এবং দেশীয় আইন বিশেষজ্ঞদের মতে এটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ছিল এবং অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এবং বিচারের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তোলেন। পরে 2004 সালের জুলাই গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের হলে একে একে সব মামলায় খালাস পান বিএনপির এই চেয়ারপারসন। তার এই দীর্ঘ বর্ণাঢ্য জীবন কোনোটিতেই তিনি হার মানেননি। আপোষহীন হিসেবে তিনি জেল খেটেছেন। এই আওয়ামী লীগের যে 16 বছরে তার প্রতি যে নির্মম আচরণ আওয়ামী লীগ সরকার করেছিল, সেই আওয়ামী লীগের সাথেও তিনি আপোষহীন ছিলেন এবং তাদের সাথেও তিনি বড় ধরনের কোনো সংঘাতে যাননি। সেই ক্ষেত্রে তিনি নমনীয় ছিলেন সব সময়। সকল সংগ্রামে, আন্দোলনে সবার সাথে তিনি নমনীয় আচরণ করতেন এবং তিনি একজন মধ্যমপন্থী মানুষের নজর কেড়েছিলেন। একেবারে দেশের আপামর জনতা থেকে শুরু করে তৃণমূল সব পর্যায়ে মানুষ এখন তার জন্য কাঁদছে। বিএনপির জাতীয়তাবাদী দল বিএনপির যে শুরু থেকেই তিনি যাদের সাথে সম্পর্ক হয়েছে তাকে তার স্বপ্নের সাথে স্বপ্নের সারথি হয়ে অনেকে বিএনপিতে যোগদান করেছেন, তারা এখন কাঁদছে। প্রিয় নেত্রীকে হারিয়ে তারা এখন একেবারে হৃদয় বিদারক দৃশ্যের অবতারণা হয়েছে বাংলাদেশে। প্রত্যেকটি জেলায় আনাচে কানাচে তার জন্ম, তার স্বামীর বাড়ি থেকে শুরু করে সব জায়গায় যেন এক হৃদয় বিদারক দৃশ্যের অবতারণা হয়েছে বাংলাদেশের এই মাটিতে। দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন যে বনানী রেল ক্রসিং পার হয়ে সেই গাড়িবহর ব্রিজের উপর দিয়ে যাচ্ছে। এভাবেই বাংলাদেশের একজন নেত্রীকে হারিয়ে মানুষ এখন দিশেহারা। এভাবেই বাংলাদেশের একজন প্রিয় মানুষকে, সাবেক তিনবারের প্রধানমন্ত্রীকে হারিয়ে এখন প্রায় নিঃস্ব মনে হয়, তাদের মনে নিঃস্বতা জেগেছে। বাংলাদেশ এমন একজন মানুষকে হারানোর কথা চিন্তাই করতে পারছে না। এই 80 বছরে তার জীবনের যে ইতি টেনেছে, বাংলাদেশের মানুষ কোনোভাবেই সেটি নিতে পারছে না।
বেগম খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী এবং বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে খ্যাতি অর্জন করেছেন সব মহলে। শুধু বাংলাদেশ নয়, বিশ্বের বিভিন্ন দেশেই তার জনপ্রিয়তা, তার যে ভালোবাসা, সেটি মানুষ নিয়েছেন। বিভিন্ন আমরা দেখেছি যে গতকালকে তার মৃত্যুর পর এই থেকেই গতকালকেও আমরা দেখেছি যে গুলশানের বাসভবনে বিভিন্ন রাষ্ট্রের কূটনীতিকরা, বিভিন্ন দেশের যারা রয়েছেন তারা এসেছেন তারেক জিয়ার সাথে একটু দেখা করার জন্য। তারেক জিয়া বাংলাদেশে পদার্পণ করেই সেই মায়ের সে রেখে যাওয়া সব কিছু, মায়ের সে শান্তির বার্তা তিনি আবারও বাংলাদেশের মানুষের কাছে দিয়েছেন। সেই শান্তির বার্তা নিয়ে তারেক রহমান এই বিএনপির হাল ধরেছেন। বাংলাদেশের মানুষ এখন মনে করছে এই তারেক রহমান যদি বেগম খালেদা জিয়ার পথে হাঁটেন, হয়তো বাংলাদেশ আবারও একটি সুখী সমৃদ্ধশালী একটি দেশে রূপ নেবে। বাংলাদেশের মানুষ এবং বিএনপির যারা নেতাকর্মী রয়েছেন তারা তারেক রহমানের উপরে ভরসা করতে চান। অর্থাৎ তাদের প্রিয় ব্যক্তি, প্রিয় মানুষটাকে হারিয়ে সে তার রেখে যাওয়া বাংলাদেশের যে এত অনেক কোটি কোটি নেতাকর্মীদের যে আশা প্রত্যাশার প্রতিফলন ঘটাবেন এমনটাই তারা মনে করছেন। বেগম খালেদা জিয়া বাংলাদেশে একজন আপসীর নেত্রী ছিলেন এবং বাংলাদেশের সকল সংগ্রাম আন্দোলনে বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের জনগণের, দেশের জনগণের কথায় তিনি সবসময় ভেবেছেন। বাংলাদেশের মানুষের ভালোবাসা তিনি অর্জন করেছেন সব সময়। সে ৭১-এর মুক্তিযুদ্ধে সেই বেগম জিয়ার অবদান অনস্বীকার্য ছিল। তাকে সেই মুক্তিযোদ্ধা খেতাবে আজকে রাষ্ট্রীয়ভাবে তাকে সম্মাননা জানিয়ে তাকে তার জানাজা এবং দাফন সম্পন্ন করা হবে। রাষ্ট্র তাকে সম্মাননা দেবে। শুধু রাষ্ট্র নয়, সারা বিশ্বের যে দূতাবাস রয়েছে, বিভিন্ন মিডল ইস্টের যত দেশ রয়েছে, তারা সবই বেগম খালেদা জিয়ার প্রতি সমবেদনা জানিয়েছেন এবং তাকে তার রুহের আত্মার মাগফিরাত কামনা করেছেন। বাংলাদেশও এমন একজন মানুষকে হারিয়ে একেবারে অসহায় অবস্থায় আছে। অর্থাৎ বাংলাদেশ একজন অভিভাবক হারিয়েছে বলা চলে। এমন একজন অভিভাবক বাংলাদেশে আর কোনো সৃষ্টি হবে কিনা তারা অনেকেই সন্দিহান আছেন। সকল দিক থেকে সকল গুণের অধিকারী ছিলেন বেগম খালেদা জিয়া। ঐতিহ্যে, পোশাক আশাকে, চেহারায়, সব দিকেই গুণে সকল সকল দিকে তিনি ছিলেন এক ঐতিহাসিক একজন ঐতিহ্য। তার ঐতিহ্যের সেই ধারাবাহিকতায় বাংলাদেশ প্রায় তার এই ৮০ বছরের জীবনে তিনি বাংলাদেশকে অনেক কিছু দিয়ে গেছেন। বাংলাদেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার লড়াই যে তিনি করে গেছেন, এই লড়াই বাংলাদেশের মাটিতে ৩০ ডিসেম্বর থেমে গেছে। সে থেমে যাওয়া সে লড়াই বাংলাদেশের মানুষ বা বিএনপির আপামর জনতা, বিএনপির নেতাকর্মীরা এখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপরে ভরসা করছেন। তার মায়ের রেখে যাওয়া স্বপ্ন, তার মায়ের সব কিছু তিনি এখন হাল ধরবেন, এমনটাই তারা প্রত্যাশা করছেন। আপনারা দেখতে পাচ্ছেন সেই গাড়িবহর বনানীতে প্রবেশ করেছে। সৈনিক চত্বর দিয়ে এখন ফিরোজার দিকে গাড়িবহর রওনা দিয়েছেন। আমরা সেই গাড়িবহরে রয়েছি। এই মুহূর্তে পুরো এলাকায়, অর্থাৎ তার গাড়িবহরে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিরাপত্তার বলয় নিয়ে নিয়ে যাওয়া হচ্ছে তার গাড়িবহরকে। সকল দিক থেকেই তাকে সম্মানের সহিত আপনারা জানেন যে আজকে সাধারণ ছুটি ঘোষণা করেছে সরকার, পাশাপাশি 3 দিনের শোক, রাষ্ট্র ঘোষিত শোকের 3 দিনের চলছে, পাশাপাশি সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। তার এই দাফন মানিক মিয়া এভিনিউতে দুপুর 2টায় অনুষ্ঠিত হবে। এরপর শহীদ জিয়াউর রহমানের মাজারে পাশে তাকে সমাহিত করা হবে। বাংলাদেশের মানুষ সেই শহীদ জিয়ার সহধর্মিণী বেগম জিয়াউর রহমানের সেই সহধর্মিণীকে আজকে বাংলাদেশ বিদায় জানাবে শেষবারের মতো। এমন আমরা এই মুহূর্তে গাড়িবহর আমরা সাথে আছি, গাড়িবহরের সাথে আছি। ফিরোজার দিকে গাড়িবহর একে একে সব গাড়িবহর প্রবেশ করছেন। সেই গাড়িবহর ফিরোজার দিকে যাচ্ছেন, সাথে মিডিয়া কর্মীরাও রওনা দিয়েছেন। আমরা সেই গাড়িবহর ভিতরে এখন প্রবেশ করেছেন, আমরাও সেই গাড়িবহরের পিছনে পিছনে যাচ্ছি। ফিরোজায় তাকে একটু দেখার জন্য তারপর পরিবার, প্রিয়জন, পুত্রবধূ এবং কি পরিবারের আত্মীয় স্বজন অনেকেই দেখার অপেক্ষা করছেন। এক নজর তাকে দেখার জন্য অনেকে অধীর আগ্রহে বসে আছেন। আমরা দেখেছি যে বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তর থেকে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সব জায়গা থেকে মানুষ ছুটে এসেছেন এই প্রিয় বেগম খালেদা জিয়াকে বিদায় জানাতে।
দর্শক, আমরা শুনছিলাম আমাদের সহকর্মী সীমান্ত আমাদেরকে জানাচ্ছিলেন যে খালেদা জিয়ার মৃতদেহ বহনকারী গাড়ি বহর হাসপাতাল থেকে বের হয়ে তার বাসভবন ফিরোজার দিকে অগ্রসর হচ্ছে। তিনি আমাদেরকে সার্বিক তথ্য দিয়ে সহায়তা করছেন এবং আমরা তার সাথেই রয়েছি, তিনি আমাদেরকে তথ্য জানাচ্ছেন। এর পাশাপাশি কিছু বিষয় না বললেই নয়, বাংলাদেশের প্রথম নির্বাচিত নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং তিনি তিনবার প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হন।
আরেকটি বিশেষ যে বিষয়টি রয়েছে যে ভোটে কখনো হারেননি খালেদা জিয়া। যেমন ফেনী, বগুড়া, ঢাকা, চট্টগ্রাম, লক্ষ্মীপুর, খুলনা যেখানেই নির্বাচন করেছেন সেখানেই তিনি বিজয়ী হয়েছেন। দেশের নির্বাচনের ইতিহাসে খালেদা জিয়াই একমাত্র উদাহরণ যিনি ৫টি সংসদ নির্বাচনে ২৩টি সংসদীয় আসনে প্রতিদ্বন্দ্বিতা করে প্রত্যেকটিতেই বিজয়ী হয়েছেন। ভোটে হারের গল্প খালেদা জিয়ার নির্বাচনী ইতিহাসে নেই। এই বিষয়টি রাজনৈতিক অঙ্গনে প্রতিটি নেতা বা সাধারণ জনগণের কাছে খুব অনুসরণীয় এবং অনুকরণীয় যে একজন রাজনৈতিক নেতা তার এই যে জনপ্রিয়তা এবং তার এই সাফল্যের গল্প, তার জীবনে যেমন সংগ্রাম রয়েছে, তার পাশাপাশি তার এই জনপ্রিয়তা সাধারণ মানুষকে খুব বেশি বিমোহিত করে এবং তার এই যে অভাব, এই অপূরণীয় ক্ষতি, যেমনটি আমরা শুনছি কালকে থেকে সারা দেশে যে শোকের আবহ চলছে, তার এই ক্ষতি অপূরণীয়। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি খালেদা জিয়ার মরদেহ বহনকারী গাড়ি বহর তার বাসভবন ফিরোজাতে ঢুকছে। এখানে তাকে পরবর্তী কর্মসূচি তার জন্য এখানে গ্রহণ করা হবে। আমরা সরাসরি চলে যাচ্ছি আবার সেখানে, যুক্ত আছেন সীমান্ত।
জি, আপনি জানেন যে বেগম খালেদা জিয়া অনেকগুলো রোগে আক্রান্ত ছিলেন। লিভার সিরোসিস, আর্থ্রাইটিস এবং হার্ট সমস্যা ছিল তার। এই রোগ নিয়ে দীর্ঘদিন এই চিকিৎসা ডাক্তাররা অনেক চেষ্টা করেছিলেন। তার এই চিকিৎসার জন্য তিনি লড়াই করেছেন অনেক দিন। গত ২৩ নভেম্বর রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি হন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। শারীরিক অবস্থার অবনতি হলে তাকে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে নিয়ে চিকিৎসা দেয়া হয়। বেগম খালেদা জিয়া এই চিকিৎসা জীবনে তিনি অনেক কষ্ট করেছেন। তারপরেও দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে তিনি যোগ দিয়েছেন। সশস্ত্র বাহিনী দিবসেও, শেষবারের সশস্ত্র বাহিনী দিবসেও তিনি সশরীরে অংশ নিয়েছেন সেই অনুষ্ঠানে। সবাই তার সাথে কথা বলেছেন, সবাই দেখেছেন তাকে। এই প্রিয় নেত্রীকে হারিয়ে এখন সব শ্রেণী পেশার মানুষ, বাংলাদেশের আপামর জনতা কাঁদছে। তার বর্ণাঢ্য জীবনের মানুষ তার সেই আবেগ আপ্লুত হচ্ছেন। বারবার তার স্মৃতির কথা বলে আমরা দেখেছি যে এভারকেয়ার হসপিটালের সামনে নেতাকর্মীরা কেঁদে কেঁদে তার রুহের আত্মার মাগফিরাত কামনা করছেন এবং তার যে স্মৃতি, তার যে কথা, তার যে বক্তব্য, তারা বলছেন তিনি সব সময় যে দেশবাসী এই শব্দটা বলে তিনি শুরু করতেন বক্তব্য। দেশবাসীকে তিনি এভাবেই প্রিয় করে টেনেছেন। দেশবাসী বলে তিনি যে শব্দটা উচ্চারণ করতেন সেই শব্দটাই অনেকের প্রাণে হৃদয়ে ছুঁয়েছে। এভাবেই খালেদা জিয়াকে বিদায় জানাতে হবে, কেউ কল্পনাও করেন। আমরা আছি তার গাড়ি বহরের সাথে, সব গণমাধ্যম রয়েছে তার সাথে। ইতিমধ্যে ফিরোজায় প্রবেশ করেছে আমরা গাড়ি বহর, তার পেছনেই রয়েছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়ি বহর ভিতরে প্রবেশ করেছে।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি খালেদা জিয়ার মৃতদেহ বহনকারী গাড়িবহর তার বাসভবন ফিরোজায় ঢুকে গেছে। এখন পরবর্তী কর্মসূচি গ্রহণ করা হবে। এরপর আমরা কর্মসূচি সম্পর্কে আরও বিস্তারিত তথ্য আপনাদেরকে পরবর্তী সংবাদে জানানোর চেষ্টা করব। দর্শক, এই ছিল এখনকার বিশেষ সংবাদে। পরবর্তীতে যুক্ত হচ্ছি আপনাদের সাথে আবার বেলা 10টায়। সাথেই থাকুন।